এই গরমের মধ্যে লোকাল মার্কেটে ঘুরে ঘুরে shopping করা যে কতটা কষ্টকর সেটা ওই সব নারী জানে যারা বিভিন্ন লোকাল মার্কেটে ঘুরে ঘুরে দামাদামি করে করে তারপর shopping করে। আর যারা হচ্ছে বড় বড় shopping মল থেকে shopping করে তাদের জন্য তো কোনো কষ্টই নাই, জাস্ট এসি নিচে বসো এবং ফিক্সড প্রাইসের জিনিস তুলে তুলে নিয়ে যাও। Eid shopping এর ক্ষেত্রে আমি মনে করি কিছু জিনিস ভেতরে খুব ভালো পাওয়া যায়, আবার কিছু জিনিস বাহির থেকেও ভালো ভালো জিনিস খুঁজে বের করা যায়। তো আমি দুইটাকেই প্রাধান্য দিই এবং দুইটাই আমি অ্যাপ্লাই করি। তো আজকে হচ্ছে প্রথম shopping আমি যাচ্ছি। তো এরপরে হচ্ছে অনেক অনেক কেনাকাটা এখনো বাকি। তো প্রথম দিয়ে শুরু করলাম, চলে আসলাম ঢাকা সদরঘাট মার্কেট। আজকে আপনাদের সাথে শেয়ার করব এখানে কি কি পাওয়া যায় এবং কি কি আছে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো আজকে সদরঘাট আসতে আসতে আমি ফার্স্টে আমার একটা দরকারি জিনিস পেয়ে গেলাম। যেহেতু আমি একজন ব্লগার, আমার জন্য এই ধরনের স্ট্যান্ড খুবই দরকার। এই স্ট্যান্ডটা খুবই ভাইরাল। তো এটা হচ্ছে আমি অনলাইনে অনেকদিন খুঁজেছি আর আমার আশেপাশের এলাকা অনেকদিন পাই নাই। তো এখানে এসে পেয়ে গেলাম। আমি জানতাম না যে এখানে এটা পাওয়া যায় এত সহজে এবং দামও খুব কম ছিল, জিনিসটাও ভালো মানের ছিল, তো নিয়ে নিলাম। তারপর হচ্ছে এখন পার্টি ড্রেস দেখার পালা। তো মেয়ের জন্য যেহেতু পার্টি ড্রেস খুঁজবো, এর জন্য সদরঘাট সবচেয়ে বেস্ট, কারণ এখানে হচ্ছে পাইকারি বা খুচরা মূল্যে বিভিন্ন ধরনের পার্টি ড্রেস পাওয়া যায়। মানে যত ধরনের, মানে দেখলে আপনার মাথা হ্যাং হয়ে যাবে, মানে কোনটা রেখে কোনটা নেবেন, এরকম একটা অবস্থা। তো ফার্স্ট টাইম এসেছি, তারপর হচ্ছে যে ঘোরাঘুরি করছি আর দেখছি। মোটামুটি কালেকশনসগুলো এবার কিন্তু খুবই ভালো। যে কয়টা আমি ক্যাপচার করতে পেরেছি এর মধ্যে কিন্তু সবগুলাই বেশ ভালো ছিল, কারণ আমি ভালোগুলোই বেছে বেছে দেখছিলাম। তো এর মধ্যে মেইনলি আমার যে কটা পছন্দ হচ্ছে ওই কটা হচ্ছে আমি ওকে ডিসপ্লে করে দেখাচ্ছি। এরকম দেখেন যে এই ড্রেস দুই একটা ক্লিপ যদিও ইউজ করছি, ঘুরতে হয়েছে প্রচুর। তারপর অনেক ঘুরে টুরে ড্রেস টেস কিনে দেন হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং যা যা লাগে সবকিছু কিনছি। আরও কয়েকটা ড্রেস দেখছি, এই ড্রেসটা আমার বেশ ভালো লেগেছে, বাট দামে আমার সাথে মিলে নাই। দেন হচ্ছে জুতার পালা। তো আরও হচ্ছে অনেক অনেক কিছু বাকি, মানে কি রেখে কি করবো বুঝি না, আর বাচ্চা তো দুইটা। তারপর হচ্ছে এখন বাহির থেকে একটু জুতা দেখছিলাম, বাট বাহিরের জুতো আমার কখনোই ভালো লাগে না। মানে এগুলো কিনে মানে 300 টাকা 400 টাকা দিয়ে কিনবেন, এই টাকাটা পুরাই ফেলনা যাবে, কারণ এই টাকার জিনিস কিনবেন আপনি পরতে পারবেন না। এই 300-400-র সাথে যদি আপনি কিছুটা ভরে একটা ভালো ব্র্যান্ডের জুতা কিনেন তাহলে আসলে আপনি অনেক দিন পরতে পারবেন, প্রায় বছর খানিক পরতে পারবেন যদি পা বাচ্চাদের বড় না হয়ে যায়। তো সেখান থেকে কিনবো এখন। তো জামা কাপড় কেনা শেষ, এতটুকুই আমি ঘামিয়ে গেছি, তাও শুধুমাত্র বাচ্চা জামা কিনছি, নিজেদের তো এখনো খবর নাই। তো গরম লাগতেছে বেশ, এখন হচ্ছে একটু লেবুর শরবত খেয়ে নেওয়ার পালা। সো এখন দাঁড়িয়ে দেখতেছি আর ভাবতেছি যে কই যাওয়া যায়। তো সামনে হচ্ছে গ্রেট ওয়াল shopping মল ছিল, এখানে আমি আমার বিয়ের পরে একবার এসেছিলাম আর আজকে আসলাম। আমার এইসব রাস্তায় আসা হয় না, যেহেতু মানে এগুলো আমার পরিচিত জায়গা না, তো এই জন্য আমি খুব কম আসি। তো এখন আবার একটু চিনেছি, হয়তো বা মাঝে মাঝে আসতে পারবো, বাট এসে কোনো লাভ নাই। এসব দোকানের ভেতরে যে দাম বলে আমার সাথে সেগুলো যায় না। আমি শুধু শুধু মানুষটা টাকা দিতে পছন্দ করি না। যে টাকা আমি মানুষটা শুধু শুধু দিব, ওই টাকা দিয়ে আমি অন্য কিছু কিনতে পারবো, অন্য কিছু করতে পারবো বা কাউরে দান সৎকার করতে পারবো। এটা হচ্ছে আমার কথা। বাই ফুটাঙ্গিরি আমার একদমই পছন্দ না। কারণ আপনারা সবাই দেখেন আমি টুকটাক লোকাল মার্কেটগুলোতে বিভিন্ন জায়গায় এগুলো ঘুরে ঘুরে আমি কিন্তু দামগুলো দেখি, তো সেখানের তুলনায় কিন্তু এখানে বেশ হাই প্রাইস বলে।
আর সেটা হচ্ছে সম্পূর্ণ shopping মলের নামের উপরে চালায় দেয়। হ্যাঁ, তাদের নাম অনুযায়ী তারা টাকা চাইবে, এটা স্বাভাবিক। এখন আমার ইচ্ছা আমি কোথা থেকে কিনবো, আমার সামর্থ্য কতটুকু এবং ইচ্ছা কতটুকু। তো এখানে যেই লেডিস জামাগুলো ছিল বা বাচ্চাদের জামাগুলো ছিল, এগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল, খারাপ না। তবে আমি একটু হাই প্রাইস, তো সবাই তো কেনাকাটা করছে, সবাই বড় লোক, আমি হচ্ছে এগুলোর দিকে তাকাই নাই। জিনিস খুব সুন্দর, বাট না, এখনও তাকানোর আমার সময় হয় নাই। তো যাই হোক, এখন আমি একটু ঘুরছিলাম। মেইনলি টার্গেট হচ্ছে এখানে জুতা দেখবো। আমি জানি এখানকার জুতা ভালো হবে, বাট প্রাইস সম্পর্কে এখন আমার কিছু জানা নাই, যেতে হবে, দেখতে হবে। তারপর আমাদের নারায়ণগঞ্জে কিন্তু ডিএটি মার্কেট গেলে বেশ ভালো ভালো ব্র্যান্ডের জুতাই কম দামে বেশি দামে পাওয়া যায়। আলমাস পয়েন্টে একটু প্রাইস হাই, বাট অন্যান্য জায়গায় বেশি একটা দাম না। যেমন ডিএটি মার্কেটে আপনি দামাদামি করতে পারবেন। এই যে আয়শার পায়ের জুতোগুলো, এগুলো কিন্তু আমি ডিএটি মার্কেট থেকে নিয়েছি। তো এই জুতোগুলো কিন্তু বেশ কমফোর্টেবল। আমার কাছে মনে হয় যে কমফোর্টেবলটা হচ্ছে মাস্ট, কারণ আপনি জুতা পরে সারা দুনিয়া ঘুরে বেড়াবেন, জুতাটা হতে হবে খুব সফট, খুব আরামদায়ক। এবং বাচ্চারা যেহেতু অনেক বেশি লাফালাফি করে, ওদের জুতা তো আরও বেশি আরামদায়ক হতে হবে, না হলে একটু পরে এসে বলবে যে আম্মু পা ব্যথা করে, পা কেটে গেছে, এরকম কথা বলবে। তো এই জন্য ওদের জন্য শক্ত জুতা একদমই শোচনীয় না। যাই হোক, এখন হচ্ছে এখানে বিভিন্ন ধরনের জুতাও ট্রাই করা হচ্ছে। তো আমি আবার কিছু আমার জন্য কালেকশনস দেখছিলাম। আমার এই ধরনের জুতাগুলা পরা হয় না, আগে পরতাম, এখন আমার অবশ্যই কেস পরতে ভালো লাগে। শু পরে আসলে সব জায়গায় ঘুরে বেড়ানো যায় খুব ইজিলি। তো আমার কাছে শুটাই বেশি ভালো লাগে। এখানে শুয়ের কালেকশন ছিল না, না হলে আপনাদের সাথেও শেয়ার করতাম, আমিও দেখে যেতাম। তো এখানকার জুতা বেশ হাই প্রাইস ছিল, দামাদামি তো করাই যাচ্ছিল না, এই জন্য একটু মেজাজটা খারাপ লাগতেছিল। আমার মনে হচ্ছে যে যেই টাকা, মানে 1600 2000 টাকা দিয়ে আমি দুই জোড়া জুতা কিনবো, আমি এক জোড়া কেন কিনবো? আর কিছুদিন পরে বাচ্চাদের পা বড় হয়ে যায়, তো এক্ষেত্রে আমার কাছে একটু দামাদামি করাটা মাস্ট। তো এই জন্য হচ্ছে আমার সাথে দামে মিলে নাই।